বর্তমানে যদি আপনাদের কাছে একটা প্রশ্ন করা হয় যে যতগুলো আইডেন্টিটি কার্ড রয়েছে, যেমন ধরুন Aadhaar card, voter card, PAN card বা রেশন কার্ড, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আইডেন্টিটি কার্ড কোনটা, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় বলে দিতে পারবেন যে সেটা হচ্ছে আধার কার্ড। বর্তমানে বা যে কোনো কাজ করতে গেলে আধার কার্ডের গুরুত্ব কিন্তু অপরিসীম। সে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট করতে যান, কোনো সরকারি প্রকল্পের সুবিধা নিতে চান অথবা যে কোনো কাজ করতে যান না কেন, আধার কার্ড কিন্তু চাই চাই। তো সেক্ষেত্রে আধার কার্ড নিয়ে প্রতিটি আপডেট সম্পর্কে কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। তো যেন কেন্দ্র সরকারের তরফ থেকে আধার কার্ড নিয়ে একটা বড়সড় আপডেট সামনে এসছে। হ্যাঁ বন্ধুরা, সেই আপডেট সম্পর্কে যদি আপনি না জানেন বা সেই আপডেট যদি আপনি না মানেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বড়সড় জরিমানা হতে পারে। তো আধার কার্ড নিয়ে কী আপডেট বেরিয়ে এসছে তার আগে সেটা জানানোর পূর্বে একটা ছোট্ট প্রশ্ন, অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটি জানাবেন। প্রশ্নটি হচ্ছে, আধার কার্ড কত সংখ্যার হয়? হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে প্রায় সবাই কিন্তু জানেন যে আপনাদের মধ্যে যাদের যাদের আধার কার্ডের বয়স 10 বছর হয়ে গেছে এবং 10 বছরের মধ্যে আপনারা কোনো প্রকারের আপডেট করাননি, অর্থাৎ আপনি অ্যাড্রেসের আপডেট করাননি বা আপনি নামের কোনো আপডেট করাননি বা কোনো কিছু বা ডেট অফ বার্থের কোনো আপডেট করাননি, অর্থাৎ কোনো আপডেট যদি আপনি না করিয়ে থাকেন, সেক্ষেত্রে কেন্দ্র সরকারের তরফ থেকে বলা হয়েছে যে আপনাদেরকে কমপক্ষে একবার 10 বছরের মধ্যে আধার কার্ডটিকে আপডেট আপনাকে করে নিতে হবে, না হলে আপনাদের আধার কার্ড ব্লক হয়ে যাবে। এমন কোনো কথা কিন্তু এখনও পর্যন্ত বলা হয়নি, কিন্তু এতটুকুন বলা হয়েছে যে আপনাদেরকে একটা আপডেট করে নিতে হবে। এবং সেই আপডেট করার লাস্ট ডেট ছিল হচ্ছে 14ই ডিসেম্বর, অর্থাৎ 14ই ডিসেম্বরের মধ্যে যদি আপনি অনলাইনে আধার কার্ড আপডেট করতেন, সেক্ষেত্রে আপনাদেরকে কোনো চার্জেস দিতে হতো না, অর্থাৎ পুরোপুরি বিনা খরচে হয়ে যেত। নর্মালি আপডেট করতে যে 50 টাকা বা 100 টাকার প্রয়োজন হয়, সেই 50 টাকা কিংবা 100 টাকার প্রয়োজন ছিল না, বিনামূল্যে আপনি আধার কার্ড আপডেট করতে পারতেন। কিন্তু সেই ডেটটিকে, অর্থাৎ 14ই ডিসেম্বর যে ডেটটি ছিল, সেটাকে এবার এক্সটেন্ড করা হয়েছে প্রায় 6 মাস। হ্যাঁ বন্ধুরা, আধার কার্ড গ্রাহকদের জন্য সুখবর, বিনামূল্যে অনলাইনে নথি জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। ইতিমধ্যে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে আধার নিয়ন্ত্রক সংস্থা Unique Identification Authority of India বা UIDAI। সেই নির্দেশিকা অনুযায়ী আগামী বছরের অর্থাৎ 2025 সালে 14ই জুন পর্যন্ত আপনি এখন থেকে পুরোপুরি বিনামূল্যে বা কোনো খরচা না দিয়েও আপনাদের আধার কার্ড আপডেট করতে পারবেন। অর্থাৎ যদি আপনাদের আধার কার্ডের নাম আপডেট করতে হয়, ডেট অফ বার্থ আপডেট করতে হয় অথবা সেক্স আপডেট করতে হয়, অর্থাৎ যে কোনো আপডেট যদি আপনি করতে চান তাহলে আপনি বিনা খরচে করতে পারবেন। তবে আপনাদের জানিয়ে দিই যে নর্মালি যেই সমস্ত আপডেটগুলো আপনাকে আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে করাতে হয়, সেগুলো কিন্তু আপনাকে টাকা দিয়ে করতে হবে। যেমন ধরুন আপনার যদি বায়োমেট্রিক কোনো আপডেট করতে হয়, আঙ্গুলের ছাপে বা চোখের রেটিনার যদি কোনো আপডেট করতে হয়, সেক্ষেত্রে তো আপনাকে অবশ্যই আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে করতে হবে এবং সেটা কিন্তু আপনাকে টাকা দিয়েই করতে হবে। হ্যাঁ বন্ধুরা, সেক্ষেত্রে দেখুন চলতি বছরে 14ই জুন পর্যন্ত আধার কার্ডের অনলাইন নথি জমা দেওয়ার শেষ তারিখ ধার্য করেছে ইউআইডিএআই। পরে দু দফায় অর্থাৎ 14ই জুন পর্যন্ত ফার্স্টে বৃদ্ধি করা হয়েছিল, তারপরে দু দফায় সেটাকে আরও বৃদ্ধি করেছিল কেন্দ্রীয় বা সংশ্লিষ্ট কেন্দ্রীয় সংস্থা। প্রথমবার 14ই সেপ্টেম্বর পর্যন্ত করা হয়েছিল এবং পরের বার 14ই ডিসেম্বর পর্যন্ত মেয়াদ বৃদ্ধি করেন তারা। এবার তৃতীয়বারের জন্য অর্থাৎ থার্ড টাইম বিনামূল্যে আধার কার্ডের নথি জমা দেওয়ার শেষ তারিখ সম্প্রসারিত করেছে ইউআইডিএআই। হ্যাঁ বন্ধুরা, দেখুন এক্স হ্যান্ডেলে টুইট করে ইউআইডিএআই জানিয়েছে যে UIDAI extends free online document upload facility till 14th of June 2015 to benefit millions of Aadhaar number holders. This free service is available only on My Aadhaar portal. UIDAI has been encouraging people to keep documents updated in their Aadhaar. অর্থাৎ ফ্রিতে আধার কার্ড আপডেট করার সময়সীমা 14ই ডিসেম্বর থেকে বাড়িয়ে 14ই জুন পর্যন্ত করে দেওয়া হয়েছে। তো এখন আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে আপনি যদি অনলাইনে আপনাদের আধার কার্ড আপডেট করতে চান তাহলে আপনি কি করবেন? তো অনলাইনে আপনাদের আধার কার্ডের নথি আপলোড যদি আপনি করতে চান তাহলে সেক্ষেত্রে মাই আধার পোর্টালে গিয়ে আপনাকে প্রথমে লগ ইন করতে হবে। আধার নম্বর ব্যবহার করে এটি আপনি করতে পারবেন। লগ ইনের সময় আপনাকে ক্যাপচা লিখতে হবে। আধার নম্বরের সঙ্গে সংযুক্ত মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই নম্বরটি যখনই আপনি দিয়ে দেবেন তখনই আপনাদের পোর্টাল খুলে যাবে। এরপরে ডকুমেন্ট আপডেট বলে একটা সেকশন পাবেন, সেখানে আপনাকে ঢুকতে হবে। সেখানে আপনি আপলোড করা নথি এবং তথ্য সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। এর মধ্যে বদল করতে চাওয়া তথ্যগুলিকে বেছে নিতে হবে তাদের, অর্থাৎ কী কী তথ্য আপনি বদল করতে চান, অর্থাৎ কী কী আপডেট করতে চান বা কী কী চেঞ্জেস করতে চান, সেই সমস্ত কিছু আপনাকে প্রথমে বেছে নিতে হবে। এর জন্য কী কী নথি আপলোড করতে হবে তার ড্রপডাউন বক্স থেকে আপনি জানতে পারবেন। অর্থাৎ ড্রপডাউন বক্সে গেলে সেক্ষেত্রে আপনি জানতে পারবেন যে আপনাকে কী কী নথি আপলোড করতে হবে। সেই মতন নথির স্ক্যান কপি আপলোড করতে হবে তাকে। নথি আপলোড হয়ে গেলে সেগুলোর যাচাই করবেন এবং ভেরিফিকেশনের পর্ব শুরু করে দেবে আধার কর্তৃপক্ষ। এবং এরপরে কী হবে, নথি যখনই আপনি জমা করবেন তারপরে আপনাকে একটা সার্ভিস রিকোয়েস্ট নাম্বার দেওয়া হবে। গ্রাহককে এই নম্বরটিকে লিখে রাখতে হবে। এর সাহায্যে আপনি জমা করা নথি যাচাইয়ের কাজ কতটা এগিয়েছে, অর্থাৎ কতটা কাজ এগিয়েছে সেই সমস্ত কিছু আপনি চেক করতে পারবেন সেই আর সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটি দিয়ে। মাই আধার পোর্টালের সাহায্যে গোটা প্রক্রিয়াটি আপনি ঘরে বসেই করতে পারবেন। অর্থাৎ মাই আধার পোর্টালের সাহায্যে আপনি যদি চান তো গোটা যে প্রক্রিয়াটি রয়েছে সেটা আপনি ঘরে বসেই করতে পারবেন।
বন্ধুরা, সেই সঙ্গে আপনাদের আরও একটা ছোট্ট ইনফরমেশন জানিয়ে দিই যে আপনাদের যখনই কোনো ছেলে অথবা মেয়ে হবে তখনই আপনি তাদের নামে আধার কার্ড করতে পারবেন এবং সেই আধার কার্ডটিকে বলা হয় হচ্ছে ব্লু আধার কার্ড, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি নাবালক সন্তান বা নাবালিকা সন্তানের বয়স যখন 5 বছর অতিক্রম হয়ে যাবে তখন 5 বছরের কম হলে অন্তত দুবার আধার কার্ডের তথ্য আপডেট করতে হয়। অর্থাৎ 5 বছরের যদি কম হয় আপনাদের সন্তানের বয়স, তো সেক্ষেত্রে তো আপনি ফার্স্টে ব্লু আধার কার্ড বানালেন। তো ব্লু আধার কার্ডে কী লাগবে? শুধুমাত্র বাবা মার আধার কার্ডের জেরক্স লাগবে আর নাম লাগবে, অর্থাৎ বার্থ সার্টিফিকেট লাগবে, আর কিছু লাগবে না। তো তারপরে তো ব্লু আধার কার্ড হয়ে যাবে। অর্থাৎ ব্লু আধার কার্ড যখন হবে তখন চোখের রেটিনা অথবা আঙ্গুলের ছাপ কিছু নেওয়া হয় না। তো প্রথমবার যখন শিশুটির বয়স 5 বছর অতিক্রম হবে তখন আপনাকে একবার যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডটিকে আপডেট করতে হবে এবং দ্বিতীয়বার যখন 15 বছরে পা দেবে তখন ফের আরও একবার আধার কার্ডের তথ্য আপডেট করতে বলেছে UIDAI। অর্থাৎ প্রথমবার 5 বছর হলে আধার কার্ডের তথ্য আপডেট করতে হবে এবং দ্বিতীয়বার যখন 15 বছর হবে সেই সময় আবার আধার কার্ডের তথ্য আপডেট করতে বলেছে UIDAI। তবে কোনো অবস্থাতেই নাম, জন্ম তারিখ বা জন্মস্থান সংলগ্ন কোনো তথ্য আপডেট করা যাবে না। অর্থাৎ শিশুদের একবার যদি আধার কার্ডের নাম, জন্ম তারিখ এবং জন্মস্থান সংক্রান্ত তথ্য আপনি দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু সেটাকে আপনি আর কোনোভাবেই চেঞ্জ করতে পারবেন না। কারণ আপনাদের যদি হয় তো সেক্ষেত্রে আপনি জন্ম তারিখ চেঞ্জ করতে পারবেন। কারণ আজকের থেকে 10 বছর 12 বছর আগে যখন আধার কার্ড হয়েছিল তখন তো অনেকেরই জন্ম তারিখ ভুলে এসছে, অনেকের নাম ভুলে এসছে, অনেকের জন্মস্থান ভুলে এসছে। কিন্তু বর্তমানে যে আধার কার্ডগুলো করা হচ্ছে সেগুলোতে কিন্তু এই ভুল হওয়ার চান্সেস আর নেই বললেই চলে। তো সেই কারণে একবার যদি আপনি নাম, জন্ম তারিখ বা জন্মস্থান সংক্রান্ত তথ্য দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে আপনি কোনো অবস্থাতেই আপনি নাম, জন্ম তারিখ বা জন্মস্থান সংক্রান্ত তথ্য আপডেট করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।